কিনা বলেন? সম্মানিত সুধী, এরপর আসুন দেখুন চার নম্বর হচ্ছে দশ দিন তাকবীর তাহলিল পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আযাম ইনদাল্লাহি ওয়ালা আহাব্বু ইলাইহি মিনাল আমাল ফিহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর ফাআকসারু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জিলহজের প্রথম দশ দিন তোমরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমার সাথে সকলেই পড়ুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কিভাবে এই তাকবীর আসলো? এই আইয়ামের তাশরিকের আমরা যে তাকবীর দিই, যখন জান্নাত থেকে জুম্বা দুম্বাটা আসছে, ইসমাইল আলাইহিস সালামকে শায়িত করা হলো, জবাইয়ের কাজ চলতেছে, ওই অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিম খলিলুল্লাহকে অ্যালার্ট করার জন্য তিনি আল্লাহু আকবার আল্লাহু আকবার বললেন। ইব্রাহিম আলাইহিস সালাম জিব্রাইলের কণ্ঠের আওয়াজটা শুনে তিনি ভাবলেন যে কোনো মেসেজ নিয়ে আসতেছেন, সন্তানটারে জবাই করতেছি। তিনি একটু থেমে গিয়ে বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর ওই সন্তান হাত পা বাঁধা, চোখ বাঁধা, সে জমিনের ভিতরে পড়ে আছে। সে ভাবতেছে পয়গাম্বর যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলেছেন, এর ভিতরে একটা হেকমত আছে, পরে তিনি নবী হবেন, এজন্য তিনি নবীওয়ালা একটা বাক্য তার জবান দিয়ে উচ্চারণ করলেন, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহ যদি আমাকে মুক্তি দিয়ে দেন আলহামদুলিল্লাহ। তাহলে জিব্রাইলের অংশ আল্লাহু আকবার আল্লাহু আকবার, ইব্রাহিম খলিলুল্লাহর অংশ হচ্ছে কি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আর ইসমাইল জবিহুল্লাহর অংশ হচ্ছে ওয়ালিল্লাহিল হামদ। এই জন্য আমরা তাশরিক, আইয়ামে তাশরিকে তাশরিক কেন বলা হয়? ওই মক্কার মানুষদের তো ফ্রিজিং ব্যবস্থা ছিল না। তাশরিক শব্দের অর্থ হচ্ছে গোস্তকে শুটকি করতেন, গোস্ত শুকানো। তাশরিক শব্দের অর্থ কি? গোস্তকে রোদের আলো দিয়ে শুকানো। তারা কোরবানির পরের যেই তিন দিন তারা গোস্তকে রোদে শুকাতেন, এই জন্য এটাকে কি বলা হয়? গোস্ত শুকানোর দিন। এটাকে আরবিতে বলা হয় আইয়ামে তাশরিক। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লম্বা ইতিহাস, একটার দিকে ঢুকলে আরেকটার দিকে বের হইতে সময় লাগবে। ওদিকে দেখেন ঘড়ির অবস্থা সাংঘাতিক রকম বিপদের ভিতরে আছে। তো যাই হোক, এরপরে দেখুন তাহলে পঞ্চম নম্বর হচ্ছে দেখুন জিকির বেশি বেশি করে করতে হবে। অলিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াজকুরু ইসমাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন এই যে তোমাদেরকে চতুষ্পদ জন্তু আমি জবাই করার ব্যবস্থা করলাম, তোমরাই তো খাবা, আমারে তো কোনোদিন কালাইয়া বানিয়া কোনোদিন নিয়ে আমারে আরশে পাঠাইবা না, তোমরা খাবা। তাহলে তোমরা একটা কাজ করবা কি, জাআলনা মানসাকান লিয়াজকুরু ইসমাল্লাহ, যাতে করে বিশেষ বিশেষ দিনে আমি আল্লাহর একটু স্মরণ কইরো, এটি আমার খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা আমাদের জিনিস আল্লাহর দেওয়া নিয়ামত খাবো, শুধুমাত্র আল্লাহর একটু সেলুট দিব যে আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, আল্লাহকে এটি আমি পেয়ে গেলাম, বলেন আলহামদুলিল্লাহ। তারপরে বেশি বেশি নফল নামাজ পড়া, সামর্থ্য থাকলে আমরা হজ উমরা করা, এরপর হচ্ছে তওবা বেশি বেশি করা, দান সদকা করা। এই দশটা কাজ হচ্ছে জিলহজের প্রথম দশ দিন। মূল হচ্ছে রোজা রাখা, আরেকটা হচ্ছে কি এই যে চুল নখ।